ভারতরত্ন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশতম জন্মবার্ষিকী উপলক্ষে ভারতীয় জনতা পার্টির উনচল্লিশ মনুমণ্ডলের উদ্যোগে মনুবাজার গ্রামীণ হাসপাতালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। উক্ত ফল ও মিষ্টি বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উনচল্লিশ নং মনু মণ্ডল কমিটির নবনিযুক্ত সভাপতি বিপুল ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরার জেলা সভাধিপতি দীপক দত্ত, মনুবাজার গ্রামীণ হাসপাতালের ভারপ্রাপ্ত চিকিৎসক ডক্টর দেবজ্যোতি মজুমদার সহ অন্যান্যরা। ফল ও মিষ্টি বিতরণ শেষে উনচল্লিশ মনু মণ্ডলের নবনিযুক্ত সভাপতি বিপুল ভৌমিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানান।
আপনারা অবগত আছেন, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির আজকে একশোতম জন্মবার্ষিকী। এ উপলক্ষে প্রদেশ প্রেরিত ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এখানে মনুবাজার গ্রামীণ হসপিটালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। মূলত সুশাসন যে চলছে পুরো ভারতবর্ষব্যাপী, সেই সুশাসনের ফসল সাধারণ মানুষ যে পাচ্ছে তার উপর ভিত্তি করে আমরা প্রত্যেকটা মানুষকে কিভাবে সে সুবিধাগুলো দিতে পারি তার জন্য পরিকল্পনা মাফিক আমরা সে কাজ করছি এবং আমরা চাই সবাইকে সাথে নিয়ে প্রত্যেকটা মানুষের যাতে সেখানে সুস্বাস্থ্য থাকে, প্রত্যেকটা মানুষের যাতে উন্নয়ন হয়, প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়েই আমরা কাজ করতে চাই।
এই ধরনের কর্মসূচি কি আজ আরও আছে?
আমাদের মনু বিধানসভায় কলাছড়া হসপিটালও হবে, পাশাপাশি পুরো সাউথ জেলাতে প্রত্যেকটা জায়গাতে সেখানে হসপিটালে এই ধরনের কর্মসূচি আজকে সারাদিন ব্যাপী চলছে।